হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই তোমরা কেমন আছো সকালে? আর খুব সকালে সকালের খাবার নিয়ে উঠে বসে পড়েছি। তো প্রথমে রঙ্গনকে ম্যাগি খাওয়াবো, তো তারপর যাব বাজারে। তো বাজার করে নিয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো বাজারের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে ভিডিও করতেই এই দাদা আমার দিকে তো ড্যাব ড্যাব করে তাকাই নিল। তো আমি ক্যামেরাটা নামিয়ে, প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়, তো ঠিকমতো দাঁড়ানো যাচ্ছিল না। সাইকেলটা একটা সাইডে রেখে ভাবলাম এগিয়ে যাই, নাহলে আমি আর চিকেনটা কিনতে পারবো না। তো তোমাদেরকে আজকে একটা কথা বলবো। তো আমি আমার কিছু ইউটিউবার বন্ধুদের নাম বলবো, তো ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। তো মাংসটা কিনে নিয়ে বাড়ি যাব। তো রাস্তায় প্রচণ্ড ভিড়, যেহেতু রবিবার ছিল, বাজারে ঢোকা যাচ্ছিল না, সব খুব ভিড় ছিল। এবার আমার সাইকেলটা নিয়ে নেব, এবার বাড়ির দিকে রওনা হব। তো মাংসের সব কিছু গুছিয়ে নিয়েছি, আর করব হচ্ছে উচ্ছে চচ্চড়ি আর চিচিঙ্গা ভাজা। তো আমি ভীষণ উচ্ছে চচ্চড়ি খেতে ভালোবাসি, তো আমার মতো কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভীষণ উচ্ছে খেতে ভালোবাসি, ওই জন্য উচ্ছের রেসিপিটা আমার প্রতিদিনই থাকে। তো তার সাথে একটু চিচিঙ্গে ভেজে নেব। তো প্রথম বন্ধুর নাম বলছি হচ্ছে প্রিয়াঙ্কা লাইফ মুমেন্ট। তো এই দিদিভাই ভীষণ ভালো, আমার প্রতিদিন ভিডিও দেখেন এবং আমার ভিডিওতে কমেন্ট করে, তো ওই জন্য দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। তো এবার চিচিঙ্গেগুলো কুটে নেব। চিচিঙ্গেগুলো এত ভালো ছিল, ভীষণ কচি ছিল। তো বাজার থেকে এনেছি, বাজারটা গোছানো হয়ে গিয়েছে, বা রান্নাঘরে চলে এলাম, চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়েছি। তো পরের বন্ধুর নাম বলছি, এই বন্ধুর নামও প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা লাইফস্টাইল ব্লগস। তো এই দিদিভাইও ভীষণ ভালো, আমার আমার ভীষণ ভালো লাগে, তার ভিডিও আমি প্রতিদিন দেখি এবং কমেন্ট করি, সে দিদিভাইও আমাকে কমেন্ট করে। তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমার পাশে থাকার জন্য, এইভাবে আমার পাশে থেকো, সবাই সাপোর্ট করো, তাহলে সবাই সবার মতো এগিয়ে যেতে পারবো। তো চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আমি আমার নিজেকে একটু দেখিয়ে নিলাম। প্রথমে মাথায় ভালো করে একটু লেবু দিয়েছি, মুখ গলা ভালো করে একটু লেবু দিয়ে ডলে নিয়েছি। আসলে আগে খুব রূপচর্চা হতো, তো এখন কিছুই করতে পারি না। তো রবিবার ছিল, আমি ভাবলাম একটুখানি মুখটার মা চুলটাই দিয়ে দিই। তো এবার উচ্ছে চচ্চড়িটা বসাবো। তো প্রথমে উচ্ছেটা ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে, তারপরে আলুগুলো ছাড়বো। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার উচ্ছেটা ছাড়বো।
তো দ্বিতীয় বন্ধুর নাম বলছি, তৃতীয় বন্ধু, তো এটা ইনি হচ্ছেন নূপুর সাহা কিচেন ব্লগস। তো এই দিদিভাইও ভীষণ ভালো, দিদিভাইয়ের ভিডিও আমি দেখি, কন্টিনিউ কমেন্ট করি, দিদিভাইও আমাকে কমেন্ট করে। তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমার পাশে থাকার জন্য। তো দেখুন বন্ধুরা, আবার আমি আমার ব্লগে ফিরে আসি। তো রান্নায়, তো রান্নাটা উচ্ছেটা ভেজে নিচ্ছি ভালো করে, একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলো ছেড়ে দেব। ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন। আমি অনেক বন্ধুরই নাম করেছি, বলেছি, তাদের দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো উচ্ছে চচ্চড়িটা ভালো করে উচ্ছে আলুটা ভেজে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। একটু সর্ষের সাথে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তো এই বাটাটা দিয়ে দেব। এরপরে যে দিদিভাইয়ের নাম বলবো, দিদিভাইয়ের ইটিং শো করে, তো দিদিভাইকে আমার খুব ভালো লাগে। তো আমি দিদিভাইয়ের প্রতিটা ভিডিও দেখি এবং কমেন্টও করি। তো দিদিভাইয়ের চ্যানেলের নাম ডিলিশিয়াস ডান। তো আমার দিদিভাইকে ভীষণ ভালো লাগে। তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। দিদিভাই, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তো তোমাকে আমি বলছি, তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে, তুমিও আমার পাশে থেকো। তো এবার রান্নার মধ্যে জল দিয়ে দিয়েছি উচ্ছে চচ্চড়ির মধ্যে, এবার একটু ঢেকে রাখবো। উচ্ছে চচ্চড়িটা হয়ে গেলে এবার মাংসটা করলেই আমার রান্না কমপ্লিট। তারপরে স্নান করে এসে ভাত বসাবো। তো মাংসের জন্য মশলাটাও করে নেব এক ফাঁকে। তো রঙ্গনকে আঁকতে দিয়েছি, ও দুষ্টুমি করে বেড়াচ্ছিলো, তো আমি বলেছি তুই ঘরে বসে আঁক, তো ও আঁকতে নিয়েছে। এবার উচ্ছে চচ্চড়িটা নামিয়ে নেব, হয়ে এসেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার চচ্চড়িটা নামানো হয়ে গেছে। তো খেতেও ভীষণ দারুণ হয়েছিল, যেহেতু পরে ভয়েস দিচ্ছি বলে বলতে পারছি। এবার মাংসটা বসিয়ে দেব। তো আবার একটা দিদিভাইয়ের নাম বলি, এই দিদিভাইয়ের নাম ইউটিউবের নামটা আছে হচ্ছে বাঙালির রান্নাঘর। তো এই দিদিভাইও ভীষণ সুন্দর সুন্দর রান্নাবান্না দেখান, তো আমার ভীষণ ভালো লাগে। তাকে আমি দিদিভাইকে ভীষণ কমেন্টও করি, তো দিদিভাইও আমার পাশে থাকেন। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। এবারে মাংসটা বসাবো বলে পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। আর মশলাটা তৈরি করে রেখেছি, ওর মধ্যে সমস্ত মশলা নুন সব কিছু দিয়ে একবারে রেডি করে রেখেছি, ঢেলে দেবো পেঁয়াজটা একটু ভাজা হলেই।
সব মশলাটা ঢেলে দিয়েছি বন্ধুরা, এবার ভালো করে কষিয়ে নেব। তো একই রান্না, নতুনত্ব করে কিছু দেখাচ্ছি না, তো অল্প একটুই দেখাবো। দিয়ে মাংসগুলো দিয়ে একবারে ঢেকে ঢেকে কষাবো আর ঘরে গিয়ে গিয়ে বসবো রঙ্গনের কাছে, ও কী করছে তাই দেখার জন্য। তো পরের আর একটা বন্ধুর নাম করি, ওই দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে আহারে বিহারে। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসগুলো ছেড়ে দিয়েছি, এবার ঢেকে দিয়ে ঘরে গিয়ে গিয়ে বসবো। আস্তে আস্তে হোক, গ্যাসটা কমিয়ে দিয়ে যাব। গ্যাসটা কমিয়ে দিলাম, তো আস্তে আস্তে হোক। এবার রঙ্গনের কাছে কাছে এসে বসে বসবো। তো রঙ্গনকে যেহেতু সামনে দুর্গাপুজো আসছে, তো ওই জন্য রঙ্গন একটা দুর্গা ঠাকুরের মুখ আঁকতে নিয়েছিল, আমাকে দেখে ঢেকে দিল, বললো দাঁড়াও মা আঁকি আগে, তারপর তুমি দেখ দেখাবে। তারপরে আবার রান্নাঘরে এসেছি, তো মাংস দিয়ে ভীষণ জল বেরিয়েছে, তো আবার একটু ঢাকাটা তুলে ভালো করে নেড়ে আবার ঢেকে দিয়ে ঘরে গিয়ে বসবো, ঘরটা মুছে নেব। জলটা নিয়ে নিয়েছি, রান্না করতে করতে সমস্ত কাজগুলো আনুষঙ্গিক কাজগুলো সব সেরে নিই। তো দেখুন বন্ধুরা, মাংসটা নামানো হয়ে গেছে। তো আর রান্নাটা পুরোটা করা দেখাইনি, কারণ একই রান্না সবাই একই রকমভাবেই করে। তো পরের একটা বন্ধুর নাম করি, অনুশ্রী হোম লাইফ। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমিও তোমার প্রতিটা ভিডিও দেখি, ফুল ওয়াচ করি এবং কমেন্ট করি, তোমরাও আমার পাশে এইভাবে থেকো। দেখুন বন্ধুরা, রঙ্গন কি সুন্দর দুর্গা ঠাকুর এঁকেছে। তো রঙ্গনকে বাটি করে একটা মাংস দিয়েছি, ও বসে বসে খেয়ে নিচ্ছে। এর পরের বন্ধুটার নাম বলি, ব্লগার পিউ। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি।